নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই ধরনের শাস্ত্রকথা জানার আগ্রহ থাকলে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় গুরু। শয়ন একাদশীতে ভগবান 4 মাসের জন্য শয়ন করেন। 2 মাস পর এই পার্শ্ব একাদশীতে ভগবান পাশ ফেরেন। এই জন্য এই একাদশীকে পরিবর্তনী একাদশীও বলা হয়। আবার 2 মাস পর উত্থান একাদশীতে ভগবান জাগরিত হন। এই পার্শ্ব একাদশী সঠিকভাবে পালন করলে আপনি সহস্র অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করতে পারেন এবং ভগবানকে সন্তুষ্ট করতে পারেন। একাদশীর আগের দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করে রাত্রিবেলা দাঁত মেজে নেবেন। একাদশীর দিন সম্পূর্ণ নির্জলা উপবাস থাকতে পারলে অতি উত্তম, না পারলে ফল, দুধ এবং সবজি গ্রহণ করতে পারেন। তবে সবজি রান্নার ক্ষেত্রে সূর্যমুখী তেল ও সন্ধক লবণ অবশ্যই ব্যবহার করতে হবে। ওই দিন সকালবেলা স্নান করে প্রথমেই ভগবানকে সেবা পূজা দিয়ে তারপরই ফলজল গ্রহণ করতে পারবেন। আর সারাদিন বেশি বেশি করে ভগবানের নাম জপ করবেন এবং একাদশীর মাহাত্ম্য শ্রবণ ও পাঠ করবেন। পরের দিন সকালে 5:25 থেকে 9:28-এর মধ্যে পালন করবেন। এই একাদশীর মাহাত্ম্য কথা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফলদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। কারণ দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি মহারাজ আমার অতি প্রিয় ভক্ত ছিল। তাকে পরীক্ষা করার জন্য আমি বামন রূপে তার যজ্ঞস্থলে উপস্থিত হয়ে তার কাছে ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলাম। দৈত্যগুরু শুক্রাচার্যের নিষেধ সত্ত্বেও সে আমাকে দান দেবার সংকল্প করে। তখন এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে তৃতীয় পদ রাখবার স্থান চাইলে সে মাথা পেতে দেয়। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম আর তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। তাই ভাদ্র শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়, আর দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত শয়ন অবস্থায় থাকেন। এই জন্য এই 4 মাস যে সমস্ত ব্যক্তি নিয়ম নিষ্ঠা মেনে ভগবানের জপ তপ পালন করেন তারা ভগবানের অতি প্রিয় ভক্ত হতে পারেন। এই জন্য সকলের কাছে অনুরোধ, সকলে অবশ্যই এই একাদশী পালন করুন। জয় গুরু।